ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার তিস্তা ব্যারেজ ভ্রমণের আজকের পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমি ABM Mukit শুভ আপনাদের সাথে আছি। তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প বাংলাদেশের উত্তরাঞ্চলের অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প, যা তিস্তা নদীর উপর নির্মিত। এটি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা এবং নীলফামারী জেলার ডিমলা উপজেলার সাথে সংযুক্ত। অত্যন্ত মনোরম এই ব্যারেজটি মূলত সেচ কাজের জন্য নির্মিত হলেও এটি বন্যা নিয়ন্ত্রণ এবং মৎস্য আহরণের জন্য ভূমিকা রাখে অনেক। এই তিস্তা ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1979 সালে এবং শেষ হয়েছিল 1990 সালে। এবং এই তিস্তা ব্যারেজ তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ 1990 সালের 5ই আগস্ট উদ্বোধন করেন। মূলত সেচ কাজের জন্য এই ব্যারেজটি তৈরি করা হয়েছে, যা নীলফামারী, লালমনিরহাট, রংপুর ও দিনাজপুর সহ প্রায় 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। এই তিস্তা ব্যারেজের মোট দৈর্ঘ্য 615.24 মিটার এবং এই তিস্তা ব্যারেজটি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এই তিস্তা ব্যারেজ শুধুমাত্র একটি সেচ প্রকল্প নয়, এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তিস্তা ব্যারেজের মোট 44টি গেট রয়েছে এবং সবগুলোই ইলেকট্রিক নিয়ন্ত্রিত।
এই তিস্তা ব্যারেজের নদীর দুপাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও এই ব্যারেজ এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। ব্যারেজের কালো পিচের সাথে রাস্তা ধরে ছুটে চলা কিংবা চারপাশের পরিবেশ, মন ভোলানো সৌন্দর্য আগত দর্শনার্থীদের এক অলৌকিক মায়ায় কাছে টানে। চাইলেই একঘেয়েমি জীবন থেকে কিছুটা পরিত্রাণ পাওয়ার জন্য পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন এই তিস্তা ব্যারেজ এলাকা। এবং এই তিস্তা ব্যারেজ এলাকায় ইঞ্জিন চালিত নৌকা এবং স্পিড বোটে উঠেও ঘুরে দেখতে পারেন। আর উপভোগ করতে পারবেন দিগন্তজোড়া আকাশ এবং তিস্তা ব্যারেজের পানির অপরূপ সৌন্দর্য। রাজধানী ঢাকা থেকে খুব সহজে নীলফামারী অথবা লালমনিরহাট বাস অথবা ট্রেনে করে এসে এখান থেকে যে কোনো মাধ্যমে যেতে পারবেন এই তিস্তা ব্যারেজ এলাকা। এই বর্ষা মৌসুমে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসার মতো একটি সুন্দর জায়গা এই তিস্তা ব্যারেজ। প্রতিদিনই দেশের বিভিন্ন জায়গা এবং বিভিন্ন জেলা থেকে অনেক মানুষই আসছেন এই তিস্তা ব্যারেজ দেখার জন্য। এই তিস্তা ব্যারেজের চারপাশে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে নদীর ধারে বসে সুন্দর মনোরম পরিবেশে চটপটি অথবা ফুচকা সহ বিভিন্ন ধরনের খাবারও খেয়ে নিতে পারেন নদীর সৌন্দর্য দেখতে দেখতে।
নদীর ধারে বসে দেখতে পাবেন তিস্তা নদীর বহমান স্রোত এবং এর অপরূপ সৌন্দর্য। সেই সাথে নৌকা এবং স্পিডবোটে উঠেও এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমার তিস্তা ব্যারেজ ভ্রমণের এতটুকুই ছিল আপনাদের জন্য। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।